ইয়ালে সাদা পাথর থাকি লুইটা ফুইটা পাথর নিরা, পাথর নিতা ঠিক আছে, পাথর নেওয়ার লিমিট থাকে। ওই যে কতগুলা পার্কিং হয় পাথর নেওয়ার গুণ ঠিক আছে। আর ও দেখো কা আপনারা ও কতটা পার্কিং হয় পাথর নেই, এটা ঠিক নাই। এটা একবারে মেইন স্পট থেকে পাথর নিরা। ও তো কি হালে টুকরি দি, যেমন এটা বাংকার পাইছেন জেলা নিরা পাথর মাথা দি টুকরি দি জাকি দি। ওই তো অন্য চেয়ার আইন আমরা বুয়াই, ও চেয়ারের তল থেকে পাথর নিরা। ও ধোকা চেয়ার বোয়ানি হয় না মাঝে, ও তো কত মানুষের পাথর নেই, কারণ চেয়ার বোয়ানি হয় ওখান থেকে পাথর হয়। তো লকার পর্যটকের মালামাল রাখার লাগি লকার, ও লকার গুলো থেকে পাথর নিরা। এটা ঠিক না, নেওয়াটা লিমিট থাকে, যে কোন জিনিস অতিরিক্ত কোনো জিনিসও পালা নাই, তো এটা অতিরিক্ত একবারে বাড়াবাড়ি। পাথর নিতে আমরাও চাই, কিন্তু নেওয়ার লিমিট থাকে। ওদের পাথর এটা লিমিটের বাড়া। এখানে আমরা পর্যটকের চেয়ার আইন বোয়াই, লকার বোয়াই, ইনো লকার চেয়ার ভাড়া দেই। আর ও ওদের ওখান বাদে নিরা, এটা ঠিক আছে পাথর নেওয়া, ইবাদে আস্তে পাথর নেও কোনো সমস্যা নাই, কিন্তু ওদের নেওয়া তারা ই কামটা করে। ইনো আমরা চেয়ার বোয়াই, ইনো আমরা তো চলাফেরা করি। লিয়া কেউ দোকান লিয়া ওখানে ওখানটা গুলা মনে করলাম কেউ বালুর ব্যবসা করে, কেউ পাথরের ব্যবসা করে, কেউ ট্যাঙ্কির ব্যবসা করে। যারা যারা টাকা পয়সা নাই, মানে আমরা যারা এরা স্পটে মনে হইলাম আছি।
ওরা তো কেউ না করেন না, তোর শরীরও তো কেউ মারেন না। না তাহলে বাবা এখন তো লইয়া যাও, লইয়া যাও, লইয়া যাও কাগো। আল্লাহ শুনলে মাত্র নিতে কম আছে নি।
আমি সাদা পাথর মেন স্পট থেকে বলতেছি। এই যে দেখেন বর্তমানে সাদা পাথরের দৃশ্য, বর্তমানে সাদা পাথরের দৃশ্য এই যে দেখেন আপনারা, কি হালে যা সাদা পাথর। চোখের সামনে সাদা পাথর বিলীন হয়ে যাচ্ছে, চোখের সামনে, কষ্ট ছাড়া আর কিছুই নাই। দেখেন কিভাবে টুকরি দি জাকি দি যে জেলা পারেন নেন, শুধুই আফসোস হচ্ছে সাদা পাথরের জন্য, এছাড়া আর কিছুই নাই। কি পাথরের আখাল বসে বুঝো, সাদা পাথর টুকরি দিয়েও গিয়া বইয়া আনা লাগে, এটা কিন্তু বাবার মতো না। পানি বাড়ছে, ইঞ্জিন লাউ পেট পেতে গিয়া উঠে একবারে খাইসা উনাত গা উঠে ইঞ্জিন লাউ, ওই তো খাসি উনাত গিয়া পাথর আমরা একবারে ক্যামেরায়ও ধরে না অত দূর। এই পাথর মেন স্পট থাকে এটা, এখানে শেয়ার লকার থাকে। দক্ষিণ চিন্তা আমরা তারা নিয়ে কোনো চিন্তা আছে। ওই দুই এক মামু বাড়ছে আমরা পাথর করি, ওই দুইবার পর্যটন, এবার পর্যটক আর এবার পাথর নিরা। শুধুই আফসোস আর কষ্ট, এই দুইটা ছাড়া আর কিছুই হচ্ছে না বর্তমানে। চোখের চোখের সামনে সাদা পাথর বিলীন হয়ে যাচ্ছে, আফসোস আর কষ্ট ছাড়া কিছুই না। জমিনে আইতো না, বাইক বইয়া বড় বড় লেস্কার দিব খালি। তো মনে হইলো এরা কইরাম কমেন্ট আজে বাজে গাইলেই পারে না, এটা আপনার কাছে বিনীত অনুরোধ রইল। আপনারা দেখতে পারেন সাদা পাথর পাথর নেওয়া তাইসা পাথর নিয়ে মারামারি চলতেছে। এই যে দেখেন পাথর খেয়ে কোনটা নিবে ওইটা নিয়ে মারামারি চলতেছে। একজনকে মারলো, ও আর চলে বাইক চলে, এগুলো মনে হয় কল্লা ফাটাইছে, সাদা গেঞ্জেলারে মনে হয় শেষ, সাদা গেঞ্জেলা করলা মানে ফাটাইছে, আর আরেক রোড লইছে।
দেখো তো পাথর লিয়া মার সব খানো মার, যেদু বাঙালিকা পড়বো ইনু বেজাল। দেখি এখন কিতা হয়। ও তার সাঙ্গু পাঙ্গু ছুটাইরা চলের মার চলের। এটা সাদা পাথর মেইন স্পট। এই যে মেইন স্পটের কি অবস্থা দেখেন, একটু পানি বাড়লেই একবারে বার্কির নৌকা ডাইরেক্ট স্পটে চলে আয়। করে দিও কিন্তু পাথরের অভাব নাই, ইচ্ছা করলে বার্কির না খরতাইও পাথর নিতে পারে। ইয়া হলে পাথর নেওয়া আরম্ভ করুন, এত পর্যটক শেষ। পর্যটক আর সাদা পাথর আর পর্যটক হলাইতো না, পর্যটক না আইলে আমরা তো শেষ। যে সময় কোয়ারি কোয়ারি বা তোমার সার্ভিন অকলতা যে সময় বন্ধ আছিল, অনেক মানুষও যারা বর্তমানে বড় বড় মাত মাতের জগর এরা পর্যন্ত তোমার সাদা পাথর আছিল, তারাও সাদা পাথর চলছে। এখন মনে হলো অকলতা গুলা তারা গেছে, কারণ আমরা তো আছি এখানের মাঝে। এখানে আমরা কত নিম্ন তোমার এক হাজার মানুষ আছে সাদা পাথর স্পট, পাথর নিতে তারা একটা সিস্টেম আছে নেওয়ার। তোমরা তো নেওয়া বেটা আমরা জীবন নষ্ট করায়, ইলা পাথর নিলে পর্যটক আর আইব নি। ও নবীজন ভাই, এই যে দলাই নদীর বালুগুন নিরা এক সময় স্টিল নৌকা জেলা বালু নিছিল একবার, বালু নেওয়ার পরে আস্থা কোম্পানিগঞ্জের মানুষে পস্তাইছে। হো অবস্থা আরম্ভ হয়েছে বর্তমানে। ই জেলা বালু নিরা ইঞ্জিন নৌকা দি বড় বড় ইঞ্জিন নৌকা মনে হইলা ওগুন তো লাগবো পস্তাই লাগবো বুলাগঞ্জের মানুষে বা এই কোম্পানিগঞ্জের মানুষে পস্তাই লাগবো। এখন কাঠর নৌকা নিম্ন দুই আড়াই দুইশো ফুট আড়াইশো ফুট বালুনের ই বালু আত আত নাও দিয়ে খাইলে নিম্ন তোমার দুই তিন বছর শেষ করা গেল না। নে ও জায়গাত মনে হইলে ছয় মাস এই সারা টেখান খাইয়া ফেলাই দিবা, ছয় মাস লাগতো না এই বালু খাইতে হইলে। ই জেলা নেওয়া আরম্ভ হয়েছে, দৈনিক কম বালু যাননি গাঙ্গ থাকি, ইলা নিলে ছয় মাস লাগতো না বালু।
লুটপাট, লুটপাট, লুটপাট।